দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়, মাংসের উপযোগী। আর গরুটি দেখছেন হচ্ছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলো তো আজকে?
কাটাই মাল নিবো ভাই।
কাটাই মাল, আজকে কাটাই মাল কিনতেছে। সুন্দর।
আপনি এই 20 ভাঙি কয় টাকা দিবেন? 20 ভাঙি 15 15 15
15 15। দাঁতে কটা ভাই?
ওই দাঁতে নেই ভাই, দাঁত গাড়ি বলছি।
আচ্ছা, এখনো দাঁতে নেই। 15 বলছে দর্শক শুনছিলেন এখানে।
কইছি
15।
দেওয়া যাবে না। এটা কত? আর বিক্রি কত কম?
কোন
সামান করে দিই।
হোক
যাচ্ছে
থাক,
দাঁত ফাঁক, দাঁত ফাঁক।
মাল দেখ আগে, কত আড়াই বাড়াং দাম চালা।
দুনিয়া নাটক করবে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত?
102।
102। কত চাইছে উনি?
উনি চাই 20,000।
উনি চাই 20,000। উনি চাই 20,000।
এটা কত? বিক্রি কত?
দাম তো মাঝে 102 3।
100 দেওয়া যাবে?
100। কত ওজন, কতটুকু আসবে ওজন? 4.5 মণ। 4.5 মণ ওজন আসবে।
এটা দেশি মাল ভাই,
দেশি মাংসের জন্য, মাংসের জন্য।
মাংসের জন্য।
দেখছিলাম কতটুকু মাংস হবে আসবে?
4.5 মণ, 4.5 মণ হবে
4.5 মণ। 4.5 মণ হবে অনায়াসে, অনায়াসে 4.5 মণ।
অনায়াসে।
বলতে রে ভাই, দড়ি ছাড়ে দিচ্ছি রে ভাই, এটা দাম করে দড়ি ছাড়ে দাও, এটা কথা বুঝুন না।
পাড়ি লাগছে, ধরাধরি করতেছে খুব।
এই পাশে একটা দেখছিলাম, দেখছিলাম এখানে। দাঁতে কটা ভাই? দুই দাঁত।
বিশে দেওয়া যায় ভাই,
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
যাবে ভাই?
কত কত
20, 120।
কত চাইছে উনি? উনি কত চায়?
ইনি কত? 40।
40। 40 চায়। কতটুকু মাংস হতে পারে?
5 মণ মাংস হবে ভাই, 5 মণ।
5 মণ।
বিক্রি কত? 5 দেন। কথাই তো করছি, কত হলে দেওয়া যাবে?
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
10,000।
10,000, 110।
দুই
দুই দাঁত, দুই দাঁত। কত ওজন, কতটুকু আসবে ওজন?
4.5 মণ
4.5 মণ। 4.5 মণ ওজন হবে।
যাবে না ভাই? লাস্ট কত হলে হবে?
কত বলছেন?
10।
10।
এটা কত? এটা বিক্রি কত?
কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। কত বলছেন? কত কত চাইছে উনি?
5 12।
ওজনে কতটুকু আসবে?
তো 4.5 মনে একটু কম হবে, 4 মনে কম একটু,
সাড়ে কম হবে একটু।
4.5 মনে কম হবে। উপরে উপরে বলতে একটু উপরে, বুঝেন নাই?
বেশ মাংসের ওজনে গরুগুলো।
90 নাও। আসেন
কত বলছেন? কত
95।
ওজন কতটুকু আসবে?
4 মন।
4 মণ। আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে আজকে?
এই যে ভাই নোয়াখালী ভাই, সব মাংসের।
নোয়াখালী। সব মাংসের? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
বলেন ফোন নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO। আর অবশ্যই আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।